সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী হলেন একজন সুফি সাধক ও মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা। তিনি আহমেদ উল্লাহ মাইজভান্ডারী নামেই বহুল পরিচিত। এছাড়া তার অনুসারীগণ তাকে গাউসুল আজম, হজরত কেবলা, বড় মাওলানা, খাতেমুল অলদ, শাই এ লিল্লাহ প্রভৃতি উপনামেও ডেকে থাকে। আহমেদ উল্লাহর পূর্বপুরুষগণ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। তার প্রপিতামহ সৈয়দ হামিদুদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী। কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক দিনের ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়েছিল। তার দুই পুত্র ছিল সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষের জনের তিন পুত্র ছিল সৈয়দ আহমেদ, সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল করিম। তন্মধ্যে দ্বিতীয়জন হলেন সৈয়দ আহমেদ উল্লাহর মাইজভান্ডারীর পিতা।
হযরত কেবলা মাওলানা 1400 বছর আগে ছিলেন সোনার মদিনা।
আহমেদ উল্লাহ গ্রামের মক্তব্যের পড়ালেখা শেষ করার পর 1260 হিজরিতে উচ্চশিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে 1268 হিজরিতে পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠানাদিতে আমন্ত্রিত অতিথি বা বক্তা হিসাবে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন।
ইয়া গৌসুল আজম ভন্ডারি।
আনুগত্যের শপথ। তিনি সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদেরী লাহুরির কাছে কাদেরিয়া তরিকায় আনুগত্যের শপথ বায়াত নেন এবং তার নিকট থেকে খেলাফত প্রাপ্ত হন।
রাখবো তোমার অন্তরে, রাখবো তোমার প্রেমেরই বন্দরে।
তিনি শিক্ষাজীবন শেষ করে হিজরি 1269 সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মুনসেফি অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে 1270 হিজরিতে কাজী পদে ইস্তফা দিয়ে তিনি কলকাতার মুন্সি বু আলী মাদ্রাসার প্রধান মোদাররেস হিসাবে যোগদান করেন। পরবর্তী সময়ে মুনসেফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। আহমেদুল্লাহ মাইজভান্ডারী হাদিস, তফসির, ফিকহ, মানতিক, হিকমত, বালাগত, উসুল, আকায়েদ, ফিলসফা, ফারায়েজ সহ যাবতীয় বিষয়ে অভিজ্ঞ ছিলেন। আরবি, উর্দু, বাংলা ও ফার্সি ভাষায় তিনি পারদর্শী ছিলেন। তৎকালীন সময়ে ওয়ায়েজ এবং বক্তা হিসাবে তার খ্যাতি ছিল। অল্প কিছুদিন পরই তিনি আধ্যাত্মিক জীবনযাপনে আত্মনিয়োগ করেন। তখন হতে তিনি বাকি জীবন একজন সুফি সাধক হিসেবে অতিবাহিত করেন।
মাইজভান্ডারে কি ধন আছে,
মাইজভান্ডারে কি ধন আছে, চামড়ার চোখে দেখবি না।
কারো নয়ন আছে।
আহমেদ উল্লাহ মাইজভান্ডারী 1276 হিজরিতে 32 বছর বয়সে আজিমনগর নিবাসী মুন্সী সৈয়দ আফাজ উদ্দিন আহমদের কন্যা সৈয়দা আলফুন্নেসা বিবির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিয়ের 6 মাসের মাথায় তার স্ত্রী মারা যান। সেই বছরই তিনি পুনরায় সৈয়দা লুৎফুন্নেসা বিবিকে বিয়ে করেন। 1278 হিজরি সালে তার প্রথম মেয়ে সৈয়দা বদিউন্নেসা বিবি জন্মগ্রহণ করেন, কিন্তু মেয়েটি 4 বছর বয়সে মারা যায়। এরপর তার আরও একটি ছেলে জন্মগ্রহণ করে, অল্প দিনের মধ্যে সেও মারা যান। অতঃপর 1282 হিজরিতে দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক এবং 1289 হিজরি সালে দ্বিতীয় কন্যা সৈয়দা আনোয়ারুন্নেসা জন্মগ্রহণ করেন। তার দ্বিতীয় পুত্র পিতার পূর্বে মৃত্যুবরণ করেন।
জোলি বরদ জোলি বরদ জোলি মেরি ইয়া মুহাম্মদ।
আহমেদ উল্লাহ মাইজভান্ডারী 1323 হিজরি 27 জিলকদ 10 মাঘ 1313 বঙ্গাব্দ মোতাবেক 1906 সালের 23 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে মাইজভান্ডারে সমাহিত করা হয়। প্রতি বছর মাঘ তার মৃত্যু দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী ওরস অনুষ্ঠিত হয়। এতে বহু মানুষের সমাগম ঘটে। অস্ট্রেলিয়ার মাইগ্রেশন রিভিউ ট্রাইব্যুনাল MRT এবং রিফিউজি রিভিউ ট্রাইব্যুনাল RRT দ্বারা তৈরি একটি গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে যে মাইজভান্ডারিয়া সুফি তরিকার আজ 10 লাখেরও বেশি অনুসারী রয়েছে।
ঢোল বাজাতে আসে কি ভাই আলসে করিস না, ঘুমের মানুষ জেগে উঠুক আসুক চেতনা, দিনের বাগান ছিনিয়ে গেছে, দিনের বাগান।